গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি সুন্দর একটি ব্লগ ভিডিও। ব্লগ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি ওকে করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আমার বন্ধু সোহাগের সাথে অনেক দিন পর দেখা, ওকে নিয়ে ঘুরতে যাচ্ছিলাম আর ও বলল, চল আমরা গিয়ে আমাদের সেতুর কাজটা দেখে আসি, কেমন কাজ হচ্ছে দেখব, দেখতে অনেক ভালো লাগবে। ওর কথায় আমিও রাজি হয়ে গেলাম, হাঁটতে লাগলাম ওর সাথে। তো হাঁটতে হাঁটতে আমরা ঠিক ব্রিজের ওপরে গেলাম, তারপর হাঁটছি এবং ব্রিজের সুন্দর কাজগুলো দেখছি। সোহাগ আমাকে বলছে, দেখ বন্ধু, অনেক মজবুত এবং টেকসইভাবে কাজটা করছে ওরা, খুবই উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করছে তারা। ওরা অনেক বড় বড় মেশিন এবং হাতিয়ার ব্যবহার করছে এই সেতুটি নির্মাণ করার জন্য, দেখতে কতই সুন্দর লাগে। তারপর সে বলল, চল আমরা নিচে যাই, একদম কাছাকাছি গিয়ে দেখি তারা কিভাবে কাজ করছে, তাদের কাজের মান কেমন হচ্ছে সেটা দেখে আসি, যেহেতু আমাদের ব্যবহারের জন্য এটা তৈরি হচ্ছে। ঠিক আছে, নিচে গিয়ে দেখলে অবশ্যই দেখতে অনেক সুন্দর লাগবে। তার আগে অনেক মানুষ তো ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছে দেখলাম, ওনাদের কাছে গিয়ে দেখি ওনারা কি দেখছেন। এবং আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ওই লোকদের কাছে এবং ব্রিজের ওপর থেকে ভিডিও অনেক সুন্দর আসছে, আমরা মোবাইল থেকে ভিডিও করছি, আমাদের ছোট্ট একটি ব্লগ ভিডিও বানাচ্ছি। তো খুবই দৃষ্টিনন্দন লাগছে ব্রিজটা এবং অনেক কৌতূহলের সাথে মনোযোগ দিয়ে আমরা ওই ব্রিজের নির্মাণের কাজগুলো দেখছি। অনেক মোটা মোটা রড ব্যবহার করেছে এটাতে এবং ওইটাতে অনেক মানুষ কাজ করছে। ওরা সেফটি গাইডলাইন মেনে কাজ করছে এবং সবাই কাজের কর্মী পোশাক পরানো আছে, তো দেখে অনেক ভালো লাগছে। এবং যেহেতু আমরা ব্রিজে আছি এবং ব্রিজের একদিকে এক পাশ হয়ে হাঁটতে হবে, কারণ হাইওয়েতে গাড়ি চলাচল করছে এবং সাবধানতা অবলম্বন করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো দেখছি অনেক সুন্দর লাগছে। তো সোহাগ বলছে, হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর। বলছে যে হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর। এবার আয় নিচে যাই, দেখি নিচের কাজগুলো কেমন চলতেছে। আশা করি অনেক সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম, দেখছি হাইওয়ে দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, অবশ্যই আমরা সাবধানতার সাথে যাচ্ছি। কাজগুলো দেখতে অনেক সুন্দর লাগছে এবং এটিতে শিক্ষণীয় অনেক আছে আমাদের। তো জানাই ছিল না যে আমাদের এত সুন্দর সুন্দর কাজে এত সুন্দর সুন্দর মেশিন ব্যবহার করা হয়। এখন আমরা সাবধানতার সাথে ব্রিজের এক পাশ বাম পাশ হয়ে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে দেখলাম আরো দুই তিনজন মানুষ দাঁড়ানো। আমরা পাশ দিয়ে পশ্চিম দিক থেকে ভিডিও করে যাচ্ছি এবং দেখা যাচ্ছে যে এখানে ব্রিজের প্রায় চারটি পিলার ব্যবহার করেছে এবং বাম পাশের পিলারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। দেখা যাচ্ছে অনেক উঁচু উঁচু পিলার ব্যবহার করছে এবং অনেক মোটা মোটা রড ব্যবহার করছে এখানে। ডান পাশের কাজগুলো চলমান, দেখতেছি অনেক ভালো লাগতেছে এবং আমরা হেঁটে যাচ্ছি। আর সোহাগ বলতেছে, আয় তাড়াতাড়ি আয়, আমরা নিচে গিয়ে দেখি যে নিচে কাজ কেমন চলতেছে। হ্যাঁ, আমি বললাম হ্যাঁ সত্যিই তো, আজ তো অনেক কাজ চলতেছে এবং অনেক বড় বড় মেশিন দেখা যাচ্ছে, অনেক বড় বড় গাড়ি দেখা যাচ্ছে।
আমিও কৌতূহল বশত সামনে এগিয়ে গেলাম। দেখছি যে প্রায় অনেকগুলো গাড়ি দিয়ে জেনারেটর, অনেক বড় একটি জেনারেটর আসতেছে দেখলাম। আমরা আস্তে আস্তে সাবধানতার সাথে সামনে আগাতে শুরু করলাম। তো দেখলাম যে এক চাচা হেঁটে যাচ্ছে, পেছন থেকে একটি মাহিন্দ্র ট্রাক দিয়ে জেনারেটরটি আনতেছে। অনেক বড় বড় বাতি দেখা যাচ্ছে, হ্যালোজেন বাল্ব, অনেক বড় বড় বাতি, প্রায় চারটি বাতি ওইটাতে। তো দেখলাম আস্তে আস্তে আমরা সামনে এগিয়ে গেলাম। বড় একটি ট্রাক দেখলাম, ট্রাকে সম্ভবত পানি লোড করা আসতে এবং কি মেশিন ওইটা ওইটা রোলার বালিগুলো সমান করতেছে। তো আমরা দেখতেছি ওদের কাছ থেকে আমরা পারমিশন নিয়ে নিলাম নিচে নামার জন্য। এই ইঞ্জিনিয়ারিং কাজগুলো আসলেই দেখার মতো, অনেক সুন্দর দেখতে এবং এটা দেখলে অনেক কিছু শেখারও আছে। এখানে প্রায় আনুমানিক ষাট থেকে সত্তর জন কর্মী কাজ করতেছে এবং ইঞ্জিনিয়ার কিছুক্ষণ পরপর পর্যবেক্ষণ করতেছে। আমরা দেখতেছি আর মোবাইল হাতে ভিডিও করতেছি। আর তাছাড়া প্রায় সন্ধ্যা হওয়ার পথে, কিছুক্ষণ পরেই জেনারেটরগুলো চালু করবে বাতি অন করার জন্য এবং সারা রাত্র তারা কাজ করবে, যতটুকু বুঝতে পারছি। পিলার তৈরির চারদিকে লোহার বেড়ি দিয়ে এবং অনেকগুলো লোহার, কি বলে ওইটাকে, অনেকগুলো লোহার পাইপ দিয়ে বাউন্ডারি দিয়ে রাখছে, যেন যখন ঢালাইয়ের কাজ করা হবে তখন ঢালাই যেন বাহিরে না আসে। এখানে অনেকগুলো জেনারেটর দেখা যাচ্ছে। জেনারেটরগুলো মূলত বিদ্যুৎ তৈরির জন্য, কারণ এখানে যেহেতু অনেক কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যেহেতু এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে তাই এখানে বিদ্যুতের ব্যবহার অনেক বেশি। অনেক হাই পাওয়ার জেনারেটর ব্যবহার করা হচ্ছে এখানে, অনেক বড় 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 জেনারেটর। এখান থেকে প্রায় দেখলাম আট থেকে দশটি জেনারেটর এখানে আছে। তো এবার আবারও দেখা যাচ্ছে যে লম্বা লম্বা পাইপ দিয়ে ব্রিজের গোড়াতে সিমেন্টের গোড়াগুলো নিয়ে যাচ্ছে। আমরা দেখতেছি এখানে অনেক বাইরের মানুষের ঢোকা সম্পূর্ণ নিষেধ। আমরা তাও পারমিশন নিয়ে এখানে ঢুকেছি দেখার জন্য। এবং একটি সুন্দর একটি হাতের কাজ, একটি সুন্দর ব্রিজ তৈরির কাজ আমাদের ক্যামেরায় রেকর্ড করার জন্য আসলাম, দেখলাম। আসলেই মনোমুগ্ধকর একটি কাজ এবং সুন্দর একটি পরিবেশ। আকাশ মেঘলা থাকায় ভিডিওর কোয়ালিটি তেমন ভালো আসে নাই। তো দেখলাম অনেক মানুষ, তো কর্মীরা যাচ্ছে, এক একজনের হাতে এক এক ধরনের যন্ত্রপাতি। তো আমরা নিচে যাওয়ার কোনো পারমিশন পেলাম না। নিচে বলতে ব্রিজের কনস্ট্রাকশন সাইটের একদম ইনসাইডে কোনো পারমিশনই পেলাম না। তো আমরা উপর থেকেই ভিডিওটা বানাচ্ছি। তো আমরা চিন্তা করতেছি যে চারপাশ থেকে ঘুরে দেখব যে কেমন হচ্ছে ভিডিওটা, তো কেমন হচ্ছে ভিডিওটা, তাছাড়া দেখব কেমন হচ্ছে, কেমন চলছে কাজ। তো কাছ থেকে দেখে কাজ তো অনেক ভালোই লাগতেছে। নিজের মধ্যে অনেক কৌতূহল জাগছে যে সামনে এটার কনস্ট্রাকশন সাইটের ইনসাইডে গিয়ে দেখি যে আসলে কেমন ভাবে কাজ করে। তারপর আমরা দাঁড়িয়ে রইলাম, দেখলাম মানুষ একটি সরু পাতলা সিঁড়ি দিয়ে কনস্ট্রাকশনের ইনসাইডে হেঁটে যাচ্ছে।
এখানে দেখা যাচ্ছে যে কয়েক ধরনের ড্রেস পরে আছে মানুষ। সম্ভবত কর্মীদের অবস্থান যাচাই করার জন্য তাদের এই ড্রেসগুলো ব্যবহার করেছে। আমি সঠিক জানি না, আমি বলতেছিলাম আর কি। তো আমার বন্ধু সোহাগ বলতেছে যে বন্ধু তুই সামনে যা, আমার কাছে মোবাইল দে, আমি এটা ভিডিও করি এবং ফুটেজও কিছু নিয়ে নেই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে সোহাগ, এটা করা যেতে পারে, ভালোই হবে। তো আমি হেঁটে যাচ্ছি সামনে, দেখতেছি ও পিছন থেকে ভিডিও করতেছে এবং আসতেছে পিছন পিছন। এখানে তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে মানুষগুলো কাজ করতেছে এবং আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং দেখতেছি মানুষের কাজগুলো। আসলে বলতে কি একটা কথা না বললেই নয়, এত বড় বড় পিলারের মাঝে মানুষগুলোকে খুবই ক্ষুদ্র দেখাচ্ছে। দেখতেছি আসলে আমার বন্ধু সোহাগ বলতেছে সেই জিনিসটা দেখে আমাদের নতুন অনেক অভিজ্ঞতা হচ্ছে, এটি দেখে আমরা অনেক কিছু শিখতেছি এবং আমাদের ভবিষ্যতে এগুলো অনেক ভালো হবে, দেখে রাখতেছি যেহেতু। তো আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম, দেখলাম যে সামনে আরো একটি জেনারেটর রাখা আছে, ওইটা দেখতেছি আর কি। এবং কাজগুলো চারদিক থেকে সুন্দর পুরোপুরিভাবে পর্যবেক্ষণ করলাম এবং দেখলাম যে কিছু মানুষ বিশ্রাম নিতেছে। পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের পুরাতন অনেক পুরাতন পরিত্যক্ত একটি ব্রিজ। ওই ব্রিজটিতে আমরা মাঝে মধ্যে আসি এবং আড্ডা দিয়ে থাকি বন্ধুরা। তো এই ভিডিওটি এতক্ষণ সময় রেকর্ড করলাম। তো তারপর দেখতেছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সবগুলো বাতি লাইট এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং ওই কনস্ট্রাকশনের সবগুলো বাতি জ্বালিয়ে দিয়েছে এবং আমরা এখন বাসার দিকে রওনা দেব। আমরা হেঁটে হেঁটে ব্রিজের ওপরে যাচ্ছি এবং অল্প একটু সময় দাঁড়াবো। হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমার বন্ধু সোহাগ বলতেছে এই জিনিসটা আসলেই দেখার মতো, অনেক সুন্দর একটি অভিজ্ঞতার শিকার হলাম এবং এই কাজগুলো সচরাচর তো আমরা দেখে থাকি না এবং এখন দেখে রাখলাম ভালোই হলো। তো দেখলেন যে প্রায় তখন রাত হয়ে গেল, চারিদিকে অন্ধকার। ব্রিজের উপরে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমরা চলে গেলাম চান্দুরার দিকে একটি গাড়ি নিয়ে এবং ওইখান থেকে কিছু নাস্তা করে বাসার দিকে চলে এলাম। আসলে এই অভিজ্ঞতাটা শেয়ার করার মতো, তাই শেয়ার করলাম। আমাদের এই ভিডিওগুলো এবং কন্টেন্টটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমাদের এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এটি আমার পক্ষ থেকে অনুরোধ রইল। আপনাদের অনুপ্রেরণা পেলে আমরা আগামীতে আরও ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।